সুস্মিতাস অডিও মাল্টিভার্স প্রেজেন্টস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দুই দিন বারোশো পঁচাশি সাল সতেরোই শ্রাবণ ভাবনহাটি গ্রামের রামচন্দ্র রায়ের ছেলে পরমেশচন্দ্র রায় আজ বিয়ে করে বউ নিয়ে আসবে বলে রামচন্দ্র রায়ের ভাঙা চণ্ডী মণ্ডপে কয়েকজন লোক জমেছে রামচন্দ্র রায় ছেলের বিয়েতে যেতে পারেননি আনন্দনারু ভাজার দিন তেলে জুলে উঠে হঠাৎ রান্নাঘরের চালে আগুন ধরে যায় আগুন নেবাতে গিয়ে রামচন্দ্র রায়ের দুই হাত পুড়ে ঘা হয়েছে করতালুতে সেজন্য তিনি ছেলের বিয়েতে যাননি বরকর্তা করে পাঠিয়েছিলেন ভাইরা ভাই তেবুরের গুপেশ্বর চক্রবর্তীকে রামচন্দ্র রায়ের অবস্থা ভালো নয় দুখানা মাত্র চালাখল কয়েক ভিগে ধানের জমি এছাড়া আর অন্য কোনো আয়নি মোটা ভাত মোটা কাপড়ে একরকম সংসার চলে যায় রামচন্দ্র রায়ের ছেলে পরমেশের বয়স তেইশ স্থানীয় জমিদারি কাছারিতে মোহরিগিরের কাজে ঢুকেছে মাসিক বেতন ছ টাকা ইতিমধ্যেই সে গ্রামের সমবয়সীদের ঈর্ষার পাত্র হয়ে উঠেছে তাদের মা বাপ তাদের বলে সোনার চাঁদ ছেলে দেখবে যে রামুরায়ের ছেলে পরমেশ ছাত্রবৃত্তি পাশ করলে দিব্যি আবার ছ টাকা মাইনেতে মৌরিগিরিতে ঢুকেছে ওর উন্নতি ঠেকায় ক্যাডা তোরা শুধু বাড়ি বসে কাঁপি আর পাশা কেলবে চণ্ডী মণ্ডপে বসে ছ টাকা মাইনে পাওয়ার কথাটা একটু রুটে গেল চারিদিকে ফলে ছেলের বিবাহের জন্য নানা গ্রাম থেকে সম্বন্ধ আসতে লাগলো রামচন্দ্র রায়ের স্ত্রী ধরে বসলেন আঁকড়ে এক কথা এক টাকা বরপণ দিতে হবে দশ ভরি শোনা তাছাড়া দান সামগ্রী বরের গরদ আলাদা অনেকে বললে বাপরে কি দেখে অত টাকা বরপণ দিতে যাবে লোকে একশো টাকা বরপণ কারা পায় যাদের ভালো জমি জমা আছে তোমার কি আছে বাপু ছেলে অফিসে স্বীকার করি অল্প বয়সে চাকরিটা পেয়েছে ভালোই কিন্তু ওই যা ছেলে দেখেই দেওয়া কম চাওয়া তো নয় দশ ভরি সোনার দামি ধরো আঠেরো টাকা ভরি হিসেবে একশো আশি টাকা না না ও চলে না আবার অনেকে বলে চাওয়ার দিন এসেছে তাই চায় কই তুমি আমি তো চাইতে সাহসও করিনি হিরের টুকরো ছেলে এই বয়স উন্নতি করেছে কেমন আট টাকা তো ওর মাইনে হলো বলে ওকে দশ ভরে সোনা দেবে না তো দেবে কাকে অনেক মেয়ে দেখা ও উভয় পক্ষের যাতায়াতের পরে অবশ্য গুবরাপুরের তারিণী চক্রবর্তীর বড় মেয়ে পতীত পাবনীকে রামচন্দ্র রায়ের বেশ পছন্দ হল তারা বরপণ ও দশ ভরি সোনা দিতেও চাইলেন আজ সেই কোনেকে নিয়ে পরমেশ বাড়ি আসছে কিন্তু ইতিমধ্যে রামচন্দ্র রায়ের বাড়িতেই কথা উঠেছে তাই তো বউ আসবার ঘরে আগুন গেল গেল হাত বাবা রামচন্দ্র রায়ের স্ত্রী স্বামীকে নারুভাজার দিন শেষ রাত্রে কথাটা বলেছিলেন তখন শেষ রাত্রে দধি মঙ্গলের শাক বেজে ওঠার সঙ্গে সঙ্গে ঝলসানো হাতের যন্ত্রণা ক্লিষ্ট স্বামীকে জাগিয়ে তুলে পরমেশের মা বললে ওগো শোনো কি গা আমার মনটা ভালো বলছে না সেই থেকে আমিও ঘুমোইনি আমার এক কথা শোনো ওখানে চিলের বিয়ে ভেঙে দাও পাগল আজ বিয়ে আজ বিয়ে ভেঙে দেবে খুব দেওয়া যায় ও লক্ষণে কোন ঘরে আগুন লাগে ভিটেতে পা দিতে না দিতে আমার খোকা বেঁচে থাকুক তার মুখের দিকে চেয়ে সংসারে সব করতে পারি তো ভারী একটা মেয়ের সঙ্গে সম্বন্ধ ভেঙে দেওয়া যায় না কাল রাত্রে যারা যারা ভাজতে এসেছিল তাদের মধ্যে অনেকে একথা বলছে দেগম্বর চাটুজির বউ নখুরি পাড়ার মঙ্গল ঠাকুরন কাশী চকর্তীর শাশুড়ি আমাদের মনমতি ময়না এরা চেলে মানুষ এরও বলছিল রামচন্দ্র রায় একটুখানি ঘাবড়ে গেলেন ছেলের শুভ বিবাহের দিনটিতে এসব কি বিভ্রাট রে বাবা বললেন আচ্ছা দেখব সেখানে আগে যাই তো ছেলেকে আমি পাঠাব না কিন্তু তবে দধিমঙ্গলের শাক বাজালে কেন ওসব লুক হাসা হাসের মধ্যে আমি নেই একটা নিরীহ মেয়ে সর্বনাশ করতে আমি পারব না সর্বনাশ কিসে হলো ও কথা না গিন্নি পরের দুর্দিনটা নিজের মতো দেখতে শেখো আজ তার মেয়ের বিয়ে মেয়েরও দধিমঙ্গলের শাক বাঁচল কত লোক কুটুম্ব এসেছে তাদের বাড়ি কি সমাচার না বর এলো না মেয়ে দুপরা হয়ে গেল কান্নাকাটি উঠলো চারিদিকে রান্নাবান্নার যুগার সব নষ্ট শত্রুরা মুখ টিপে হেসে মুখে আবার গা ঘেঁষে দুঃখ জানাতে এলো কি দিন ভাবু দিকে ওসব ছেড়ে দাও পরের মন্দ করতে পারবো না এতে আমাদের ছেলের খারাপ হবে না গিন্নি ভালোই হবে তুমি ওর মা তুমি ভালো মনে ওকে আশীর্বাদ করো তোমার পায়ের ধুলোতেই ওর সব মঙ্গল পরমেশের মা স্বামীকে মানতেন স্বামীর কথায় নরম হয়ে গেলেন উনি যখন বলছেন তখন কোনো ভয় নেই উনি আমার যে অনেক বোঝেন যা ভালো বুঝেন করুন আমি মেয়ে মানুষ কি বুঝি তারপর বেলা হলো বরযাত্রী ভোজনের যুগ্ জড়ে গেল প্রায় ষাটজন বরযাত্রী হবে তারে খেয়ে সব রওনা হয়ে গেল কিন্তু রামচন্দ্র রায় গেলেন না যেতে পারলেন না সেই পুরার ঘায়ে বড় যন্ত্রণা হতে আরম্ভ করলো একটু জ্বর মতো হলো দুপুরের দিকে তার ভাইরা ভাই ওর হাতে বরকর্তার দায়িত্ব তুলে দিয়ে রামচন্দ্র রায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লেন কুনের ছোট্ট ঘরে স্ত্রী সন্ধ্যার পরে ঘরে ঢুকে বললেন হ্যাঁ গা ঘুমিয়েছ না এ কি হলো কি হলো তোমার জ্বর তুমি খোকার বিয়েতে যেতে পারলে না এ কি কম কষ্ট আমার ভেবে দেখো সে খোকা আমাদের আমার মন মোটেই ভালো নিচ্ছে না চোখের জল ফেলছে না পাছে খোকার অমঙ্গল হয় কি অলক্ষণে বউ আসছে সংসারে যে গাছে না উঠতে এক কাঁদি গিন্নি আবার সে কথা জ্বর মানুষের হয় না জ্বর হয়েছে বলে একজন নিরীহ মেয়ের উপর রাগ করো কেন তাকে অলক্ষণেই বা বলো কেন তার কি দোষ কি খাবে রাত্রিরে ও বেলা ও তো যোগী তুমি কিছু মুখেই দিলে না একটু সাবু করে দিও আর কিছু ভেবো না ভগবানের নাম নিয়ে গিয়ে শুয়ে পড়ো যে আসছে তাকে তুমি আশীর্বাদ করো মন খুলে সেই নতুন বউ পরমেশ এখনি বাড়ি আসছে কেননা দূরে ঢুলের শব্দ পাওয়া গেল গরিবের ঘরে ঠাটবাট আত্মীয় কুটুম্বিনীরা চঞ্চল হয়ে উঠেছেন শাঁক নিয়ে দূরের বাইরে রাস্তার কাছে এসে দাঁড়িয়েছেন পরমেশের মা এগিয়ে গিয়ে বললেন চোখে তার ঔসুক মুখে অনিশ্চয়তার হাসি রাস্তার মুড়ে বরকনের পালকি দেখা গেল পেছনে বাজনা তার ভক্ত মুচি ও তার দল পালকির এপাশে গুপেশ্বর চক্রী পাত্রের বড় মেষ সকলেই এগিয়ে গেল কেকজন চেঁচিয়ে বললে দু আলতার খোড়া ঠিক করো আগে গ্রাম্য বৌঝিরা ঘিরে দাঁড়ালো পৌ পৌ শাক বেজে উঠল সুগঠিত দেহ যুবক পরমেশ পালকি থেকে নেমে মার পায়ে উপুর হয়ে প্রণাম করলে মাগে নববধূকে কুলে করে পালকি থেকে নামালেন তারপর কৌতূহল চঞ্চল হাতে বধুর ঘুমটা খুলে মুখে দেখলেন হাতে দিলেন দুগাছা সোনার বালা তার শাশুড়ি রামচন্দ্র রায়ের স্বর্গকতা মাতৃদেবী একদিন এই বালাজুড়া দিয়ে তার মুখ দেখেছিলেন এই ভেটেতে পা দেয়ার দিনে পুত্রবধূর মুখ দেখে খুশি হলেন পরমেশের বা কাঁঠাল তলায় বরণের পিরি ছিল পুত্র পুত্রবধূকে আশীর্বাদ করে ঘরে তুললেন বাসবনের মধ্যে বাড়ি অনেক রাত্রে লক্ষ্মী পেচা ডাকছে বাসবনের মাথায় ঝেঝে ডাকছে বনে বধূ কি একটা ডাকে ভয় পেয়ে ঘুমের ঘুরে ছোটো ননদ হৈমবতীকে জড়িয়ে ধরলে ও কি ও শেয়াল ডাকছে নববধূ ঘুম ভেঙে হেসে নরদের মুখের দিকে ডাগর ডাগর চোখ মেলে চাইলে কানের মাখড়ে দুটো ঠিক করে নিলে ও হৈমবতী হেসে বললে রৌ একটা দিন নববধূ সলজ্জ কণ্ঠে বললে হো মা এ ওই দিনটির পরে দীর্ঘ আটষট্টি বছর কেটে গিয়েছে আজ তেরোশো তিপ্পান্ন সালের তেরোই শ্রাবণ অবসরপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট এন রায়ের আজ মাতৃশ্রাদ্ধ লোকজনে বাড়ি পরিপূর্ণ ভাবনহাটে গ্রামে এদের বড় দুতলা বাড়ি বৈঠকখানা পুজোর দালান এন রায়ের পিতা পরমেশচন্দ্র রায়ের আমলে দুখানা মাত্র ঘরের ঘরের চালাঘর ছিল পরমেশ রায়ের অবস্থা সামান্যই ছিল স্থানীয় জমিদারি কাছারিতে নাইবি করে কষ্টের সৃষ্টি দুটি ছেলেকে মানুষ করে গিয়েছিলেন চারটি মেয়েকেও মোটামুটি পাত্রস্থ করেছিলেন বড় ছেলে নৃপেন্দ্রনাথ রায় জেলার ম্যাজিস্ট্রেট হয়েছিলেন আজ সাত আট বছর পেনশন নিয়েছেন তার দুই ছেলে একটি গত মহাযুদ্ধে আই এম এস ছিল এখন ভবানীপুরে ডাক্তারি করে ছোটটি এই বছরে নিজের কন্ট্রাক্টরির অফিস খুলেছে কলকাতায় বিগত যুদ্ধে ধানবাদ অঞ্চলে কন্ট্রাক্টরি করে অনেক টাকা রোজগার করেছে ভবানীপুরের গোবিন্দ ঘোষের লেনে সে গত ফাল্গুন মাসে তিতলা প্রকাণ্ড বাড়ি কিনেছে আড়াই লক্ষ টাকা দিয়ে নৃপেন্দ্রনাথ রায় বকুলবাগানে বাড়ি করেছিলেন ছোট্ট একতলা বাড়ি বটে তবে বেশ চওড়া ফুল বাগান আছে বাড়ির সামনে চাকরি জীবনের অর্থ দিয়ে বছর ষোলো সতেরো আগে এই বাড়িটা তিনি করেছিলেন এখন ছেলেরা এই বাড়িতেই থাকে তিন মেয়ের বিয়ে দিয়েছেন কলকাতাতে বলা বাহুল্য সম্পন্ন ঘড়ি বাবু চাকরির জীবনের প্রথম দিকে পৈত্রিক ভেটেতে এই দুতলা বড় বাড়ি করেন পুজোর দালানি কয়েক বছর দুর্গোৎসবও করেছিলেন তখন পরমেশ রায় বেঁচে পিতার পরলোক গমনের পর নৃপেনবাবু কয়েক বছর দেশে যাতায়াত করেছিলেন তারপর আর বড় একটা আসতেন না মাকে নিয়ে যেতে চাইতেন কর্মস্থানে বৃদ্ধা বলতেন না বাবা আমার কাছে শ্বশুরের এই ভিটে গয়া কাশি এ ফেলে কোথাও যাব না বৌমার শরীর এখানে টেকে না ম্যালেরিয়াতে বৌমাকে তুমি নিয়ে যাও সঙ্গে তখনও পর্যন্ত নৃপিনবাবু স্ত্রীকে বৃদ্ধা মায়ের কাছেই রেখেছিলেন বেশ ভাবনহাটের বাস উঠে গেল শুধু বুড়ি থাকে বড় বাড়ির ঘরে প্রদীপ দেয় ছেলেদের তৈরি বাড়ি কত আনন্দের কত আহ্লাদের লোকের কাছে বলে সুখ দেখিয়ে সুখ ছোট ছেলেও তৈরি করতে কিছু টাকা দিয়েছে এই বাড়ি এরা গ্রামের মধ্যে বড়লোক অনেকদিন পরে দেশে এসেছে মাতৃশ্রাদ্ধ করছে একটা বড় ভোজ দেবে তবে মুশকিল এই যে না মেলে আটা ময়দা না মেলে চিনি এরা বড় লোক তাই যেখান থেকে হোক জোগাড় করছে যুদ্ধের বাজারে শ্রাদ্ধসভা একটা দেখবার জিনিস হয়েছে বড় সামিয়ানার নিচে শ্রাদ্ধ তেরোটি নাতি মুন্ডিত মস্তকে যখন দীর্ঘ সারিতে কুশাসনে বসে ভোজ্যে উৎসর্গ করছে তখন গ্রামের বুড়ি চকর্তি গিন্নি বললেন আহা হা মানি চলে গেল কী ভাগ্যি নিয়েই এসেছিল আর চোনার চাঁদেরা বসে দেখো বুঝছি উচ্চজ্ঞ করছে এ ভাগ্যি কি সবার হয় বর ঠাকুরের কী ছিল দুখানা চালা ঘর আমরা প্রথম ঘর করতে এসে দেখেছি দিদি আর কত বড় ছিলেন আমার চেয়ে না হয় দশ বছরের সে বাড়িতে রাজ অট্টালিকা করেছে ছেলেরা আবার নাতিরা হয়েছে একেবারে রাজা এমন ভাগ্যে নিয়ে কজন মেয়ে মানুষ বসুমতিতে আসে বলো নাতি মানে শুধু ছেলের ছেলেরা নয় চার মেয়ের ছেলেরাও আছে নৃপেন রায়ের ছোট ছেলে কন্ট্রাক্টর পরিতোষ বেদি থেকে হেঁকে বললে বিজয় গাড়ি গিয়েছে বিজয় বিনীতভাবে বলল বাবুর মেয়ে ছেলে আনতে গিয়েছে গাড়ি এখনও ফেরেনি ফিরলে সাবডেপিউটির বাটির মেয়েদের আনতে পাঠাতে হবে এবার বড়োখানা পাঠিও যা জল কাদা স্যার গাড়ি চালানো বড় দায় হয়েছে বড়ো গাড়ি বেরিয়ে গিয়েছে রানাঘাটে ছানা আনতে যে করে হোক একটা দুটো দিন চালিয়ে নিতে হবে পাঁচ মাইল দূরবর্তী মহুকুমা টাউন থেকে নিমন্ত্রিত সম্ভ্রান্ত ব্যক্তিদের আনবার জন্য দুখানা নিজেদের মোটর এরা কলকাতা থেকে এনেছে রানাঘাট এখান থেকে অনেক দূর ভালো রাস্তাও নেই সেখানে গাড়ি পাঠানোর কথাই পরিতোষ বললে সেখানে গাড়ি পাঠাতে কে বললে সে তো ষোলো মাইলের কম নয় বিজয় বললে সতেরো মাইল স্যার যত সব স্টুপিড তারপর একখানা টায়ার গেলে কি স্প্রিং ভাঙলে এ বাজারে জোগাড় করাই কঠিন যা রাস্তা ভালো গাড়িখানায় ওই রাস্তায় পাঠালে এই সময় জিপ গাড়িতে মহকুমা হাকিম ও দুজন গভর্নমেন্টের কর্মচারী এসে নামলে মেজর রায় বেদি থেকে বললেন আসুন আসুন ওরে গাড়ি থেকে কী কে আছে না মেনে আসুন দয়া করে মহকুমা হাকিম মিস্টার সেন পূর্বে ছোকরা বয়সে নৃপিন রায়ের অধীনে সার্কেল অফিসারের কাজ করেছেন মেদিনীপুরে কাথি মহকুমায় জিপ থেকে নেবে মিস্টার সেন বললেন আপনার বাবা ও নমস্কার স্যার আচ্ছা আচ্ছা আপনি কাজ আরম্ভ করুন আমাদের জন্য ভাববেন না উই আর কোয়াইট অ্যাট হোম কে আছিস ওরে চার ব্যবস্থা সাগে কর এই সময় গোয়ালিরা দই আর ক্ষীরের বাঘ নিয়ে উঠুনের এক স্থানে এসে দাঁড়ালো ওপাশে ছোট্ট চালাঘরে মিহিদানা ও দরবেশ ভেয়ানো হচ্ছে লুচির ময়দা মাখা হচ্ছে সে ঘর থেকে একজন উঠে এসে গোয়ালিদের দই আর ক্ষীর দেখে নামিয়ে হিসেব করে নিতে লাগল জার্মান সিলভারের ট্রেতে চা দেওয়া হচ্ছে সামিয়ানায় চেয়ার বসে যেসব ভদ্রলোক শ্রাদ্ধ দেখছেন তাদের এবং বিশেষভাবে মহকুমার হাকিম ও তার দুজন সঙ্গীকে গ্রামের সাধারণ লোকও স্বামিয়ানার একপাশে পাশে ভিড় করে দাঁড়িয়ে দেখছে শ্রাদ্ধের মন্ত্রপাঠ আরম্ভ হয়েছে অপূর্ব দৃশ্য তেরোটি সোনার চাঁদ নাতি একসঙ্গে ভুজ্জি উৎসর্গের মন্ত্রপাঠ করছে একটু দূরে সেই কাঁঠাল গাছটা যখন এটা অল্প কয়েক বছরের চারা তখন এরই তলায় দুধে আলতায় গুলা পাথরের ঘোড়ায় পরমেশ রায়ের নববধূ এসে দাঁড়িয়েছিল যখন বরণের সময় পাশেই আল্পনা দেওয়া পিড়িতে দাঁড়িয়েছিলেন নবযুবক পরমেশ রায় আটষট্টি বছর আগের এই খবর সভাস্থ কোনো লোকই জানত না জানবার কথাও নয়